বন্ধুরা, এই মুহূর্তে ভারতীয় ফুটবল ফ্যান্সদের মনে একটাই প্রশ্ন, ইন্ডিয়া কি পারবে AFC Asian cup এর নকআউটসে পৌঁছাতে? ভারতীয় দল কি পারবে AFC Asian cup এর রাউন্ড অফ 16-এ পৌঁছাতে? কি করতে হবে ভারতীয় দলকে? এবং আমি কেন বলছি এই বছর ভারতের রাউন্ড অফ 16-এ পৌঁছানোর সম্ভাবনা অনেক বেশি, সমস্তটা আপনাদেরকে কিন্তু পুরো ডিটেলসে জানাবো। তার আগে কিছু এমন সাপোর্টারদের আমি কথা বলবো যারা ইন্ডিয়ান ফুটবলকে সাপোর্ট করা তো দূরের কথা, ইন্ডিয়ান ফুটবল সম্পর্কে মানে খুব বাজে বাজে কথা, বাজে বাজে ধারণা বলে। আমার কিছু বন্ধু আছে, তারা খুব সাপোর্ট করে, মানে আমরণ সাপোর্ট করে ব্রাজিল, আর্জেন্টিনা, পর্তুগাল ইত্যাদি দলকে। কিন্তু যখন ভারতীয় ফুটবল সাপোর্ট করার কথা আসে না, তখন তাদের সাপোর্ট, ফুটবলের প্রতি ভালোবাসা সব উড়ে যায়। ভাই, ব্রাজিল, আর্জেন্টিনা যাকেই সাপোর্ট করুক সেটা আমার মতামত নয়, কিন্তু যখন আমাদের দেশ আসছে, সেটা যে টুর্নামেন্টেই হোক, সেটা সাফ চ্যাম্পিয়নশিপ হোক, এশিয়ান কাপ হোক, কারণ যখন ভারত ওয়ার্ল্ড কাপ খেলে না তখন সবাই বলতে চলে আসে যে আরে ভাই, ভারত যদি ওয়ার্ল্ড কাপ খেলতো কত ভালো হতো, ভারত ফুটবল খেলতেই পারে না। ভারত ফুটবল খেলতে পারে না ঠিক আছে মানছি, কিন্তু আমরা কি পারি? আমরা পারি সাপোর্ট করতে। এটা বলা খুবই সহজ যে ভারত পারে না, যদি তুই এত ভালো পারিস বা তোরা এত ভালো পারিস তা তোরা করে দেখা। ভারতীয় ফুটবলকে খারাপ বলার আগে দেখ নিজে কি পারি। তো আমি এমন অনেক ভারতীয় সমর্থকদের জানি যারা ভারতকে সাপোর্ট করার জন্য টাকা খরচা করে ভারত থেকে কাতারে গিয়ে টিমকে সাপোর্ট করছে। আর কিছু কিছু এমন সমর্থকদেরকেও জানি যারা নিজের দেশে থেকে নিজের খেলোয়াড়দেরকে উল্টোপাল্টা বলতে ছাড়ছে না। তো আমি সকলকে একটাই হাত জোর করে অনুরোধ করে রাখবো, সবাই প্লিজ বেশি বেশি করে সাপোর্ট করুন ইন্ডিয়ান টিমকে, কারণ এই সাপোর্টটা আমাদের প্লেয়ারের দরকার আছে। সেটা থ্রু আউট সোশ্যাল মিডিয়াতে মেসেজ হোক, কমিউনিটি পোস্ট হোক, সাপোর্ট দরকার বেশি বেশি। আমরা সাপোর্ট করলেই কিন্তু আমাদের খেলোয়াড়রা আরও বেটার খেলবে, কারণ লাস্ট 4-5 বছর ধরে কিন্তু ভারতের ফুটবল মান অনেক উন্নত হয়েছে এবং আশা করছি আগামী 4-5 বছর পরে আমরা আরও বেটার ফুটবল টিম হয়ে দাঁড়াবো। তো এইবারে বলি, ভারত কি পারবে AFC Asian cup নকআউটসে পৌঁছাতে, মানে রাউন্ড অফ 16? তো উত্তরটা হচ্ছে হ্যাঁ, ভারতের কিন্তু পসিবিলিটিস অনেক আছে, কারণ এই বছর প্রথম AFC Asian কাপে পার্টিসিপেট করেছে 24টা দল এবং 24টা দলের মধ্যে নকআউটসে পৌঁছাবে 16টা দল, মানে 8টা দল যারা বাদ যাবে এবং 16টা দল তারা কোয়ালিফাই করবে। এবং প্রত্যেক কটা গ্রুপ থেকে টপ 2 টিম কোয়ালিফাই করবেই অটোমেটিকলি, এবং বাদবাকি 6টা গ্রুপের 4টে টিম কোয়ালিফাই করবে, মানে পয়েন্টস টেবিলে 3 নম্বরে থাকা টিমরাও কিন্তু কোয়ালিফাই করতে পারবে।
মানে ভারত যদি ধরে নিন নিজের পয়েন্টস টেবিলে 3 নম্বরে থাকে এবং ভারতের যদি গোল ডিফারেন্স ও পয়েন্টস ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু 3 নম্বর টিম অনুযায়ী ভারত কোয়ালিফাই করতে পারবে AFC Asian cup round of 16-এ। ভারত তারা তাদের প্রথম ম্যাচ অস্ট্রেলিয়ার মতো মাইটি অস্ট্রেলিয়া, মাইটি বলতে বাধ্য হচ্ছি কারণ অস্ট্রেলিয়ার ফিফা র্যাঙ্ক 25, তাদের বিরুদ্ধে ভারত কিন্তু ভালো ফুটবল আমাদের উপহার দিয়েছে। ভারতের পরের ম্যাচ 18 তারিখ, 18ই জানুয়ারি উজবেকিস্তানের বিরুদ্ধে। উজবেকিস্তান তাদের ফিফা র্যাঙ্কিং 68। উজবেকিস্তানকে হারানো কঠিন, তবে অসম্ভব নয়। এবং আমি ভরসা করছি ইন্ডিয়ান টিমের ওপরে যে ইন্ডিয়া উজবেকিস্তানের বিরুদ্ধে ড্র করবে এবং ইন্ডিয়া লাস্ট ম্যাচ সিরিয়া তাদের বিরুদ্ধে জিতবে। যদি ভারত 4 পয়েন্টও পেতে পারে না, আমার মনে বিশ্বাস আছে যে ভারত পৌঁছাতে পারে নিজের গ্রুপের 3 নম্বর টিম হিসেবে রাউন্ড অফ 16-এ। ভারত তাদের অবশ্যই আপকামিং যে দুটো ম্যাচ আছে উজবেকিস্তান আর সিরিয়া, সেই দুটো যদি জেতে তাহলে কোয়ালিফাই করবে 100% শিওর। যদি সেই দুটো ম্যাচ নাও জেতে, উজবেকিস্তানের বিরুদ্ধে ড্র লাগবে অথবা সিরিয়ার বিরুদ্ধে জিততে হবে। অর্থাৎ ধরে নিচ্ছি ভারত 4 পয়েন্ট করলে কিন্তু ভারত কোয়ালিফাই করবে। যেহেতু 4টে গ্রুপের 3 নম্বর দল পৌঁছাতে পারে, কারণ 6টা গ্রুপের মধ্যে 4টে এমন গ্রুপের 3 নম্বর টিম কিন্তু কোয়ালিফাই করবে রাউন্ড অফ 16-এর জন্য। অর্থাৎ ভারত তারা যদি সিরিয়া এবং উজবেকিস্তানের বিরুদ্ধে ড্র এবং জেতে, মানে ভারত যদি 4 পয়েন্ট আনতে পারে, তাহলে কিন্তু ভারত পৌঁছাতে পারে নকআউটসে, মানে রাউন্ড অফ 16-এ। কারণ এই বছর কিন্তু এএফসি অনেক টিমকে বড় সুযোগ দিয়েছে নকআউটসে পৌঁছানোর। এবং আমি চাইবো আপনারা বেশি বেশি সাপোর্ট করুন এবং আমি মন প্রাণ থেকে চাইবো যাতে ভারত এএফসি এশিয়ান কাপের নকআউটসে খেলুক, নকআউটসে নিজের যোগ্যতা অর্জন করুক। তো ভারত কিভাবে এএফসি কাপের নকআউটসে পৌঁছাতে পারে এবং এই বছর সিনারিওটা কি, কেন বলছি এই বছর নকআউটসে পৌঁছানোটা সহজ ভারতের জন্য, সেটা কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আপনার কি মনে হয় ভারত কি পারবে নকআউটসে পৌঁছাতে, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।